এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভুবন যাত্রা করিনি, তাই তো নিজ মা দেবতা হয়েছে। আমি চলে যাবো 12টি বৎসর জন্য কৈলাস ভুবন যাত্রা করতে। তাই তো আমার অর্ধ পার্বতীর কাছ থেকে যেমনি ভাবে শক্তি হাতে বিদায় নিতে হবে, তাই তো চলে যাবো আমার পার্বতীর কাছে। পার্বতী,
সন্ন্যাসী।
অগ পার্বতী,
প্রভু,
পার্বতী, তুমি কোথায়?
প্রভু,
শীতের কাপড় একটা গতর জন্য কামাচ্ছে।
অগ পার্বতী,
আমাকে কেন স্মরণ করেছেন
শীতের কাপড় গতর দিলে কি ড্রেস মেকিং
পার্বতী, আমি তোমাকে কেন স্মরণ করেছি তুমি জানো?
বলুন? হ্যাঁ, আমি জানতে চাই কেন আমাকে স্মরণ
অগ পার্বতী, আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভুবন যাত্রা করি, তাই তোর এই যে মা দেবতা হয়েছে, আমি চলে যাবো 12টি বৎসর জন্য কৈলাস ভুবন যাত্রা করতে। তুমি আমার জন্য কত সেবার আয়োজন করো, আমি যদি স্নানটা সেরে আসি।
প্রভু, আমিও আপনার সঙ্গে যাব।
একই বলছো পার্বতী, তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ, আমি সত্যি বলেছি।
শিব শঙ্করের লাগে পার্বতী হইলো ইয়ে।
যাব, যাব, যাব।
অগ পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্তকে অবিরত করতে হবে।
ঠিক আছে প্রভু, আপনি বলুন কি শর্ত বলুন।
পার্বতী, তবু তুমি আমার সঙ্গে কৈলাস ভুবন যাত্রা করবে?
প্রভু,
তবু পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার আকাশের তারার পাতালের পালগুলো যেতে পারবে না,
ঠিক আছে, আমি আপনার সব শর্ত মেনে নিব, তারপরেও আমি আপনার সঙ্গে যাব।
তবু তুমি যাবে, তাই না? ওগো পার্বতী, এবার রাখি বন্ধন করো, আমার পুষ্পরথে সওয়ার হও, আমি সেই কৈলাস বাবা যাত্রা করবো। ওগো পার্বতী, এবার রাখি বন্ধন করো, আমি সেই স্বর্গধামে যাত্রা করছি।
বলুন। ঠিক।
কি
সেই ঘটনা। আন্টি বেড়ি বালা গো।
পুষ্পরথে চৈরা দাসী বীরে আজ দেবী মাঝে যাইয়া
শিব শঙ্কর বালা দুর্গা দেবী।
দমকে দমকে চলে দাসী বীরে শিবে করিতে বাইরে আজ দেবী মাঝে যাইয়া দিল।
আচ্ছা ঠিক আছে গো।